এই ভিডিওতে আমরা কথা বলবো BNS SECTION two, ধারা দুই। BNS SECTION two ডেফিনেশনস এর ব্যাপারে বলে। এই ডেফিনেশনসগুলো আইপিসির মধ্যে সেকশন সিক্স থেকে সেকশন ফিফটি টু পর্যন্ত এক্সপ্লেইন করা হয়েছিল। টোটাল উনচল্লিশটি ক্লজ বা ডেফিনেশন আছে। ফার্স্ট ক্লজে বলা হয়েছে অ্যাক্টের ব্যাপারে, সেটি সিঙ্গেল অ্যাক্ট হতে পারে, আবার সিরিজ অফ অ্যাক্টও হতে পারে। মানে বিএনএসের মধ্যে যদি কোথাও অ্যাক্ট লেখা থাকে, সেটি সিঙ্গেল অ্যাক্ট বা সিরিজ অফ অ্যাক্টও হতে পারে। নেক্সট বলা হয়েছে অ্যানিম্যাল এর ব্যাপারে। হিউম্যান বিইংকে বাদে যে কোনো লিভিং ক্রিয়েচারকেই অ্যানিম্যাল বলা হবে। নেক্সট বলা হয়েছে চাইল্ডকে নিয়ে। আঠেরো বছরের কম কোনো ব্যক্তিকে চাইল্ড বলা হবে। নেক্সট কাউন্টারফিট এর ব্যাপারে বলা হয়েছে। একজন ব্যক্তি যখন কোনো অরিজিনাল জিনিসের মতো ফেক জিনিস তৈরি করে কাউকে ঠকানোর জন্য এবং সে জানে এটি ফেক, তখন এটি মানা হবে সেই ব্যক্তি কাউন্টারফিট করেছে। যেমন ডুপ্লিকেট নোটস বা টাকা তৈরি করা কাউকে ঠকানোর জন্য। নেক্সট কোর্ট, যেখানে একজন বা বডি অফ জাজেসকে লয়ের দ্বারা এম্পাওয়ার করা হয়েছে ডিসিশন দেওয়ার জন্য, জুডিশিয়ালি অ্যাক্ট করার জন্য, তাকে কোর্ট বলা হবে। Next death. একজন ব্যক্তির ডেথ যখন ন্যাচারালি হবে আর অন্য কোনোভাবে হবে না, তখনই তাকে ডেথ বলা হবে। নেক্সট ডিসঅনেস্টলি, যখন কোনো ব্যক্তি ইন্টেনশনালি অপর কোনো ব্যক্তির রংফুলভাবে লস বা রংফুলভাবে গেইন করাচ্ছে, মানে বেইমানি প্রতারণা করছে, তাকে ডিসঅনেস্টলি বলা হবে। যেমন আপনার কোনো বন্ধু আপনার থেকে দশ হাজার টাকা নিল, সেটি আপনার অ্যাকাউন্টে জমা না করে নিজের অ্যাকাউন্টে জমা করে দিল, এখানে আপনার বন্ধু কি করলো? ডিসঅনেস্টলি বা বেইমানি করলো। এতে আপনার হলো রংফুল লস আর আপনার বন্ধুর হলো রংফুল গেইন। Next, document. কোনো জিনিস যেটি এক্সপ্রেস বা ব্যক্ত করা হয়েছে অথবা কোনো সাবস্টেন্সের উপর ডেসক্রাইব করা হয়েছে কোনো লেটার, ফিগার, মার্ক এর মাধ্যমে, আর যাকে এভিডেন্স হিসাবে ইউজ করা যেতে পারে, তাকে ডকুমেন্ট বলবো। ডকুমেন্টের মধ্যে ইলেকট্রনিক এবং ডিজিটাল রেকর্ডকেও ইনক্লুড করা হয়েছে, যেমন পেপার, ম্যাপ, ডিজিটাল রেকর্ডস, কোনো লেখা কাগজের উপর, সব কিছুকেই ডকুমেন্ট বলা হবে। নেক্সট, ফ্রডুলেন্টলি। কোনো ব্যক্তির ইন্টেনশন আছে ডিফ্রড বা ঠকানোর এবং তার সেই অ্যাক্টে অপর ব্যক্তিটি ড্যামেজ এবং ইনজুরি হচ্ছে। ড্যামেজ মানে প্রপার্টি ওয়াইজ ড্যামেজ আর ইনজুরি মানে মেন্টালি অর ফিজিক্যালি আঘাত পাওয়া, তখন এই অ্যাক্টকে ফ্রডুলেন্টলি বলা হবে। নেক্সট, জেন্ডার। বিএনএসের মধ্যে যখনই হি ওয়ার্ড আসবে, সেটি মেল, ফিমেল অথবা ট্রান্সজেন্ডারকেও বলা হতে পারে। Next, good faith. যদি কোনো কাজ প্রপার কেয়ার এবং অ্যাটেনশনের সাথে না করা হয়, তখন এটি মানা হবে সেই কাজটি গুড ফেইথের সাথে করা হয়নি। Next, government. Government মানে সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্ট। এ বাদে গভর্নমেন্ট ওয়ার্ড এর অন্য কোনো মানে হবে না। নেক্সট, হারবার। কোনো অপরাধীকে শেল্টার, ফুড, জামাকাপড়, টাকা পয়সা দেওয়া বা কোনো রকম হাতিয়ার দিয়ে বা অন্য কোনো রকমভাবে সাহায্য করা, তখন এটি মানা হবে সাহায্য করা ব্যক্তিটি হারবার করেছে।
এই ছিল B N S section two clause one থেকে থার্টিন পর্যন্ত। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে, কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিওতে আমরা BNS SECTION two এর বাকি ক্লজগুলো জানব। এই চ্যানেলে আপনি বিএনএস এবং আইন সংক্রান্ত বিষয়গুলো খুব সহজেই জানতে এবং বুঝতে পারবেন, তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।